কাছে এসো, কাছে এসো না হো, এটা লাগান, মুখের দুর্গন্ধকে আরো দ্বিগুণ করুন।
আল্লাহ রে, বিদেশটা গন্ধ।
বিলেন ভাই খাইছুন?
না।
কেন?
পেট ভরা।
কি খাইছুন?
কেন? ধোকা।
এই পচা মুখ্যা, তুই কার আছে? নায়ক সহলে আইটা পড়ছে, তোর প্রাইভেট কার লাগে না? এটা অটো ধইরা আইটা বড়ই।
হাই চুল ছিড়া পরিচালক আমার অটো লাল হয়ে আইব, লগে ভাড়া থাল লাগতো না, আইতে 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 ঠেঙ্গের খাল গেল গা।
এই সিরা বাক্কার মাথাটা খারো আয় এক গাইরে দল লাগে, বদমাশের নাম জানছে।
তুমি সাহেবের পরিচালক ওই যে আয় বসে, তুমি যে আমার কয়টা দিবা এটা বালা হইরা জানি পঞ্চাশটা দিয়া কন্টাক্ট করছো।
হইছে বাদ দে, দাসে দাসে চালাই দাদা।
ভালোবাসা কান ধরছি আন্না, কি কথাটা ঠিক না?
দেখ কি হরে, ওই তোর টিকটক করার লাগে লইছি রে। আরে টিকটক লইছি, কান ধইরা বলে আমার লয়ের লাগে ক।
দুজন একটা ভিডিও করে আরি। বিলেন ভাই খাইছুন?
না।
কেন?
পেট ভরা।
কি খাইছুন?
কেন? ধোকা।
তগর লইছি গুড়া কিমরি ওষুধের অ্যাডভার্টাইজ করার লাগিয়া, ও হন্দি তগরি পিসার মতো গুড়া কিমরি ভরা।
আচ্ছা কি করবেন তাড়াতাড়ি করুন, পরে আবার জনিতার লগে আমার একটা সিনেমার শুট আছে।
তগরে দিয়া কেউ ডেনো পরিষ্কার করাইতো না, তগরে আমি ডাক্কা লইছি, এটা তগর ভাগ্য। আয় ক্যামেরাম্যান ওঠ, ওটা সব রেডি কর, আয় শুট শুরু কর, তাড়াতাড়ি শুরু কর।
ও তুই আঙ্গুল উতলা আছে।
ক্যামেরা রেডি, ডিরেক্টর সাহেব শুরু করুন।
আচ্ছা স্ক্রিপ্টটা বুঝ লও, এটা হইতাছে দাঁতের মাজন, অরিজিনাল চুলার কালি দিয়ে বানানি। নায়কের লয়ে দৌড় দিব, ভিলেন তুমি যা আক্রমণ করবা, আর তুমি দাঁতের মধ্যে কালিটা মাইরা আইরা ক্যামেরার সামনে যা এরকম করবা। নাও শুরু করো, রোল ক্যামেরা অ্যাকশন।
কাছে এসো, কাছে এসো না হো, এটা লাগান, মুখের দুর্গন্ধকে আরো দ্বিগুণ করুন।
আল্লাহ রে, বিদেশটা গন্ধ।
Cut cut.
কাইঞ্জা দিবেন লাহানা বয়স উঠছে ডিরেক্টর সাহেব, ই তো সলে মুখ খোলাই আইছে না।
এবারে কেউ আমারে, তুমি তো ক্যামেরাটা বসে আছো, চলে কি মুখ দিয়ে আইছো না? বদমাশ জানি কোন জায়গার।
আর যে বেশি গাই দিলেন ওবেই তো কইলাম, এর লিগে ছুটু খাটু ক্যামেরা মা দেয় আমি হাত দিই না, ক্যামেরা নষ্ট হয়ে যা।
হেই নায়ক, তুমি আর উজানো খারে মুখটা খুললো না, মুখটা লাগায় থও। এ ডিরেক্টর সাহেব, এ দেন দি প্রোডাক্টটা।
এই প্রোডাক্টটা কিন্তু ঘোড়া কিমরি আর খাজানির, এটা নিয়ে তুমি দৌড় পারবা আর নায়ক উদ্ধার করবো। Roll camera action.
তোমার বাপের গুড়া কিরমি হইছে আমার কি?
ওই এটা দেয়া যা, আমার বার খাদ্য নিয়ে আর ঘুরা কিমরি।
এই কাট কাট, ক্যামেরা না ক্যামেরা তো কই যাস গা? খারো।
ওই কই যাস?
তোর ভাইয়ের গুড়া কিরমি হইছে আমার কি?
ওই কই যাস? ওই কই যাস?
তোর ভাইয়ের খাওয়া হইছে আমার কি?
ওই কই যাস?
তোর ভাইয়ের গুড়া কিরমি হইছে আমার কি?
ওই কই যাস?
তোর ভাইয়ের খাওয়া হইছে আমার কি?
ওই কই যাস?
এগুলো টিকটকার কইতে ধরে লইছুন, এরা তো ধান খেত ভাঙ্গি আরতাছে, আর কথা থাকলে জরিমানা দূর লাগবো। আমার টিয়া দিয়ে দেন, আমি জায়গা।
এই বদমাশের দলেরা, তোরা ক্যামেরা এনে থয়ে যা সারা বন্ধু সুদ্ধা ফাক্কুন পারতাছস, আমার লাভ কি হইছে রে?
এটা কোন ডঙ্গে সুর দিছুন? হ্যাঁ, কেজিএফ সিনেমার মধ্যে তো এতখানি কষ্ট হইছে না, সারাটা গুজাবাড়ি বন্ধ, দৌড়ে মাহুর দিয়ে আসছি।
এইগুলা শুটিং আমরা করি না, শরীরটা ঘামে আসছে, টিয়া দিয়ে দিন যে আমগা।
এই বসা মুখ্যা তেহাসা গুমা হামা মতো জাড়া মারাম গেলিন তে।
কি বিজ্ঞাপন আর না, ওই যে বেতন দেয় না।
কেন? আবার হ্যাঁ।
আঙ্গুর আল্লু অর্জুনের লোক সিনেমা ওইটাই বলা যায় গিয়া।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ইউটিউব সম্পর্কে আজকে কয়েকটি কথা বলবো। আমার জানা মতো কথাগুলো শুনলে আমার চাইতে বেশি আপনি উপকারী হবেন। কিভাবে ইউটিউব থেকে ইনকাম করবেন কথাগুলো এর মধ্যেই থাকবে। বা ইউটিউব থেকে ইনকাম করা আগে যেভাবে কোটিং ছিল এবং এখন এভাবে কোটিং নয় ভাই, ইউটিউব থেকে অনেক সহজে ইনকাম করা যেতে পারে ভাই। ইউটিউব থেকে ইনকাম করা যায় অনেক সহজেই ভাই। আমি দেখুন এখানে অন্য আরেকজনের ভিডিও একটি চালিয়ে আমি এই ভিডিও থেকে ইনকাম করতেছি ভাই। এই চ্যানেল থেকে না হোক অন্য চ্যানেল থেকে সেম ভিডিও ছেড়ে আমি ইনকাম করতে পারতেছি ভাই। আপনিও চাইলে আপনিও পারবেন। আপনি একটি চ্যানেল খুলেন, চ্যানেলটাও সুন্দর করে সাজান, তারপর ভিডিও আপলোড দেন, দেখবেন ভিডিওর মধ্যে আস্তে আস্তে ভিউ বাড়বে, এটা থেকে ইনকাম আসবে আপনার। এখন ভাবতেছেন যে কিভাবে চ্যানেল খুলবো, কিভাবে চ্যানেল সাজাবো, কিভাবে ডেসক্রিপশন বসাবো, কিভাবে চ্যানেল ভেরিফাই করব। ভাই এটা কোনো সাধারণ নয় ভাই, আপনি চ্যাট জিপিটি, জেমিনি অর্থাৎ ইউটিউব থেকে ভিডিও দেখেও আপনি এটাকে সাজাতে পারবেন, সুন্দর করতে পারবেন। আর যদি তাতেও আপনি না পারেন তাহলে দেখুন স্ক্রিনে আমি একটা নাম্বার দিতেছি, এই নাম্বারে যোগাযোগ করেন, আমি আপনাকে সবকিছু বুঝিয়ে দেবো। এখন ভাবতেছেন যে টাকা দিতে হবে, না ভাই, কোনো প্রকার টাকা দিতে হবে না, অনলি চার্জ ফ্রি, অর্থাৎ আপনাকে ফ্রিতে সবকিছু বুঝিয়ে দেবো। আপনি ভাবতেছেন যে ফ্রিতে কি, ভাই আমি চাইতেছি সকলেই ভাই ইউটিউব থেকে ইনকাম করতেছে, ভাই আপনি যদি ইনকাম করেন তাহলে আমার ইনকাম কমে যাবে, তা না ভাই, সকলে সমানভাবে ইনকামটা পাবো ভাই। আর কোনো কথা নয়, চলুন আমরা ভিডিওটা দেখে নেই। তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হন, ও ভাই আমি তো জানি আপনি আমার চ্যানেল নতুন, কারণ আমার এটা নতুন চ্যানেল, জিরো সাবস্ক্রাইবার, তাই আপনি আমার চ্যানেল নতুন হন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা সুন্দর করে কমেন্ট করে যাবেন, আর ভিডিওটাকে একটা লাইক করে যাবেন, কারণ লাইক করলে মোটিফাই হয়, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে।